বলেছে?
সুখেন্দু শেখর রায়।
উনি আবার কি করে সংবিধান জানলেন? রাজ্যপাল যা কাজ করছেন সেটা বোঝা যাচ্ছে, ওনারা যে লাফালাফি করছেন রাজ্যপাল ঠিক কাজ করছেন। যদি সংবিধান না মেনে করে থাকেন তার জন্য অভিযোগ করার জায়গা আছে, ওখানে করুন, মানুষের সামনে চেঁচিয়ে লাভ নেই।
বিভিন্ন জায়গায় আজকেও হিংসার ছবি সামনে এসছে।
কিছুদিন চলবে আর এই সরকার এখন মৃত্যুর দিকে এগোচ্ছে, তাই শেষ কামড় দিচ্ছে, হিংসার মাধ্যমে সরকার টিকে থাকার চেষ্টা করছে। পশ্চিমবাংলার মানুষ এটা বেশি দিন সহ্য করবেন না।
না, কালকে নন্দীগ্রাম নিয়ে কি বলবেন?
দেখুন, নন্দীগ্রামে কেউ কেউ মনে করছে ওটা তো জমিদারি, যার লড়াইয়ের ফলে জমিদার নন্দীগ্রামে পরিবর্তন এসেছিল বাংলায়, তিনি আজকে আমার দিকে চলে এসেছেন। নন্দীগ্রাম দেখিয়ে যারা ভোট নিয়েছিল কিন্তু কিছু করেনি, তারা আজকে নিজেকে হতাশ মনে করছে আর তাই জোর করে কবজা রাখার চেষ্টা করছে। সাধারণ মানুষ সরে যাচ্ছে, পার্টির লোকেরা সরে যাচ্ছে মমতা ব্যানার্জির কাছ থেকে। এখন হতাশার ফলে অহিং একটা উত্তেজনা, একটা বিশৃঙ্খলা তৈরি করে পশ্চিমবাংলায় তিনশো ছাপ্পান্ন জারি করার ওনারাই চেষ্টা করছেন। বিজেপির তিনশো ছাপ্পান্ন দরকার নেই, মমতার দরকার আছে বাঁচার জন্য, তাই উনি এই ধরনের উৎপাত করাচ্ছেন। নিজে পুলিশ মন্ত্রী হওয়া সত্ত্বেও পুলিশের কোনো ভূমিকা নেই, আইন শৃঙ্খলা বলে কিছু নাই। এর থেকে প্রমাণ হয়ে যাচ্ছে সরকার পুরোপুরি একেবারে অসফল হয়ে গেছে।
একসঙ্গে একটা একশো আটত্রিশ জন এনজিও, কি বলবেন এটাকে?
এই যেমন যেদিন নাড্ডাজির উপরে আক্রমণ হয়েছে, গণহত্যা করার চক্রান্ত হয়েছিল, ঠিক কালকেও একটা গণহত্যার চেষ্টা হয়েছিল। এরকম একটা সামাজিক অনুষ্ঠানে হাজার হাজার মানুষের উপরে আক্রমণ করা, আইন শৃঙ্খলার নামমাত্র কোথাও এটা বোঝা যাচ্ছে। এর ফলে কী হবে, পুরো সমাজে একটা বিশৃঙ্খলা তৈরি হবে। তার দায়িত্ব মমতা ব্যানার্জিকে নিতে হবে। চলো, বাস বাস হয়ে গেছে।